সিভিক পুলিশের পোশাকে এবার তৃণমূল নেতা এবং প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে চুরি, এবং সেখান থেকে জানা যাচ্ছে সেই প্রাক্তন কাউন্সিলরের বাড়ি থেকে স্ট্যান্ড ফ্যান এবং একাধিক চেয়ার চুরি গিয়েছে। সিসিটিভি ফুটেজে উঠে এসেছে সেই ছবি এবং তৃণমূল কাউন্সিলরের বাড়িতে চুরির পরই নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসনও।
সিভিক পুলিশের পোশাক পরে চোর ঢুকে পড়ল প্রভাবশালী তৃণমূল নেতা, প্রাক্তন কাউন্সিলর তথা হাওড়া পুরসভার পরিচালন সমিতির সদস্য রিয়াজ আহমেদের বাড়িতে। সেখান থেকে চুরি হয়ে গেল স্ট্যান্ড ফ্যান এবং একাধিক চেয়ার। ঘটনার ছবি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। চোর অত্যন্ত পরিকল্পিতভাবে প্রতারণার আশ্রয় নিয়ে চুরি করেছিল বলে জানা গিয়েছে। রিয়াজ আহমেদের মাকে সে জানায় দাদা পাঠিয়েছেন, তাই নির্দ্বিধায় ফ্যান কাঁধে করে বেরিয়ে যায়। শুধু তাই নয়, স্থানীয়দের মাধ্যমে একটি টোটো আনিয়ে সমস্ত জিনিস তাতে চাপিয়ে সে উধাও হয়ে যায়। পরবর্তীতে বাড়ি ফিরে আসার পর রিয়াজ আহমেদ ঘটনাটি জানতে পারেন। প্রথমে বিষয়টি গুরুত্ব না দিলেও পরে নিচে নেমে গিয়ে চমকে ওঠেন। তদন্ত করে জানা যায় অভিযুক্ত ব্যক্তি আদতে কোনো পুলিশ কর্মী নয়, বরং হাওড়ার বাঁকড়ার বাসিন্দা এক পাকা চোর। এই ঘটনার পরই নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। সিসিটিভির ফুটেজের ভিত্তিতে চোরের ছবি বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে, তবে এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তবে এমন একটি চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
তারপরে এসে নামাজের জন্যে যখন আমি নামাজ পড়তে যাব, তো চান ফান করে মায়ের কাছে যখন গেছি আশীর্বাদ নেবার জন্যে কি আমি নামাজ করতে যাব, তো মা আমাকে বলল एक आदमी आया था, पुलिस का ड्रेस पहना हुआ था, तो आपका नाम बोल करके रियाज मास्टर बोले हैं पंखा। तो अभी हम लोग उठ ही रहे थे, तब तक के घर में से ढूक करके पंखा उठा लिया, तो पंखा लेके गया। बाद में पता चला कि हमारा भाई से, हमारा लड़का से ऑफिस में ऑफिस खुलवा के 5 तो चेयर भी यहाँ से लेके चला गया। तो हम समझे कि सिविक पुलिस है। फिर हम सीसी कैमरा चेक करवाए कि कौन लेके गया है, तो देख रहे हैं कि पुलिस का ड्रेस पहना हुआ है, सिविक पुलिस का, सिटी पुलिस उसमें लगा हुआ है। तो हम फिर नमाज पढ़ करके फिर हम उसको खोजने गए कि कौन जगह पर बैठा है, तो उसको पानी उनी भी पहुंचा दिया जाए, सवई पहुंचा दिया जाए। तो उसके बाद में पता चला है, कई लड़कों को भी भेजे तो पता चला कहीं पर वो नहीं है। तब हमको समझ में आ गया कि वो लग रहा है कि कोई चोर है, तो हाँ पुलिस के ड्रेस में। तब उसके बाद में আমি তখন মানে ওই সিসি ক্যামেরা নিয়ে, সিসি ফুটেজ নিয়ে আমি বেলুড় থানা বড়োবাবুকে আর মালিপাঁচঘড়া বড়োবাবুকে আমি ওটা ওর সঙ্গে একটা ছোট চিঠি লিখে কি এই ছেলেটা আমার নাম নিয়ে আমার মার কাছ থেকে স্ট্যান্ড ফ্যান আর অফিস খুলিয়ে ওখান থেকে 4-5খানা চেয়ার নিয়ে চলে গেছে, আর কোথায় গেছে আমরা খুঁজে পাচ্ছি না। আর এই ওর সিভিক ভলেন্টিয়ারের ড্রেস পরেছিল। আপনারা একটু খুঁজে যদি মানে নিয়ে গেছে, যদি সিভিক পুলিশ আছে তাহলে আমাকে বলে দিন, আমরা ওখানে যেয়ে নিয়ে আসবো। তখন আমাকে রাত্রে বড়বাবু বললো কি আমরা খুঁজে দেখলাম ও সিভিক লোক, সিভিক পুলিশ না, ও ড্রেস ওরকম পরে চুরি করে এই বাঁকড়াতে থাকে। আমাকে মালিপাঁচঘড়া অফিসার বলল, বড়োবাবু কুণ্ডুবাবু, তো বাঁকড়াতে থাকে। বাঁকড়ার বড়োবাবুকে বলেছি, আমরা চেষ্টা চালাচ্ছি খুঁজবার জন্য।
আইডেন্টিফাই।